আইনজীবী হিসেবে সেটা কন্ডেমই করছি। একজন মানুষকে এভাবে মেরে পিটিয়ে তার পেলভিক বোন ভেঙে দেওয়া, এটা কনসা, মানে এটা কোন সংবিধানের আওতার মধ্যে পড়ে? পুলিশের মানে শাসক যে রক্ষা করার কথা সে ভক্ষণ করছে। তিনি একজন সরকারি কাউন্সিল ছিলেন, মানে স্টেট প্যানেল ভোক্তা একজন আইনজীবী। পুলিশ যেখানে অন্যায় ন্যায় বিচার দিতে পারে না, অন্যায় অবিচার করে, এটা আইনজীবীদের কাজ। ইনি যেহেতু মোটামুটি তোলামূল ঘনিষ্ঠ আইনজীবী, মানে স্টেটেরই আইনজীবী, তাই কিন্তু আইনজীবীদের একটা অংশ প্রচন্ডভাবে অ্যাক্টিভ রোল প্লে করছে তাকে বিচার পাওয়ানোর জন্য। তো আমরা দেখতে পেরেছি বহু ক্ষেত্রে কিন্তু পক্ষপাতমূলক বিচার ব্যবস্থা হয়েছে, বা একটা পার্টিকুলার রুল যারা সরকারের যারা রুলার তাদের হয়ে বিচার যাচ্ছে, নিরপেক্ষভাবে হচ্ছে না। এই কারণগুলোর জন্যেই পুলিশ স্টেট তারা সাহস পেয়েছে যে আমি একটা আইনজীবীকে আজকে মারবো, তারপরে আমাদের একটা প্রাইসড একটা পজিশন আমরা হোল্ড করব।